ফেসবুক, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলোর মতো আপনি টিকটকে কিন্তু ইনবক্স চালু করতে পারবেন। আপনি যেমন ফেসবুকে সেটিং করেন, টিকটকে কিন্তু এখান থেকে আপনি সেট করতে পারবেন। তো কিভাবে আপনি টিকটকে ইনবক্স করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার টিকটক আইডির প্রোফাইল রয়েছে এখানে। এই জায়গায় চলে আসার পর এখান থেকে উপরে দেখতে পাবেন একদম কর্নার আপনি থ্রি ডট পয়েন্ট পাবেন। আপনি কি করবেন, এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি দেখতে পাবেন প্রাইভেসি নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার একটু নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন। আপনি কি করবেন, এই যে ডিরেক্ট মেসেজ এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে এখানে আপনার আবারও ডিরেক্ট মেসেজ এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি এখান থেকে এভরিওয়ানে ক্লিক করে সিলেক্ট করবেন। এখান থেকে কিন্তু এখানে সিলেক্ট করলে আপনার টিকটকে কিন্তু ইনবক্স চালু হয়ে যাবে।